হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমরা মা মেয়ে চলে এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে আমার মেয়ের এক মাসের ফটোশুট করব, সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মেয়ের ফটোশুটের জন্য নতুন একটা ড্রেসও কিনেছি, তো সেটা পরিয়ে তারপরে নিয়ে আসছি আপনাদের সামনে। এই তো আমার মেয়েকে রেডি করে নিয়ে চলে আসলাম। তো আমার মেয়েকে সবকিছু ম্যাচিং করে পরিয়েছি, এই যে জুতা, তারপরে মাথার ব্যান্ড, আর এটা একটা স্ট্রবেরি থিমের জামা। তো আমার মেয়েকে কেমন লাগছে দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার তো খুব সুন্দর লাগছে, অনেক পছন্দ হয়েছিল এই জামাটা, এই জন্য নিয়েছিলাম যে প্রথম মাসের ছবি তুলবো সেই জন্য। এই যে এখন ফটোশুটের জন্য আমি এখানে রেডি করছি। তো আমার থিম যেহেতু আজকের স্ট্রবেরি, এই জন্য আমি স্ট্রবেরি দিয়ে এক লিখছি।
হ্যাঁ, ওইটা একটু সোজা করে দাও, ওটা বাঁকা হয়ে যাচ্ছে।
কোনটা? এটা?
হ্যাঁ, এক- একটা দেখো সোজা বাঁকা হয়ে যাচ্ছে একটু,
আচ্ছা দেখি,
ভালো করে খেয়াল করো।
তারও আগে দেখি কি হচ্ছে।
ব্যাস, হ্যাঁ, এবার এটা দাও ওইদিকে। হ্যাঁ, এটা বেশি বড় করা যাবে না।
ঠিক আছে,
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে মনে হয়।
ভালো লাগছে নাকি আর একটু বড় করব?
সবচেয়ে যে দুই লাইন হলে ভালো হতো।
দুই লাইন তো হবে না, স্ট্রবেরি যতটুকু নিয়ে আসছি এটা দিয়ে দুই লাইন হবে না, একটাই লাইন হবে, কিন্তু এটা একটাকে আর একটু বড় করব।
দেখো আরেকটা লাইন করা যায় নাকি, পাশে আরেকটা দিয়ে দেখো কি হয়। এই লম্বা লাইনের সাথে আরেকটা লাইন করে দেখো দেখি কি হয়।
আচ্ছা দেখি,
দুইটা লাইন হয় কিনা, যদি হয় আর কি।
হ্যাঁ যদি হয় তাহলে তো ভালোই হবে। স্ট্রবেরিগুলো যদি একই সমান হতো আর একটু ভালো লাগতো মনে হয়।
হ্যাঁ, কিন্তু এরকম তো পাওয়া মুশকিল না।
হ্যাঁ
এবার এই এই পাশে দাও। মানে
একটা মানে দুইটা চারটা শর্ট হবে
না, অসুবিধা নেই, তুমি অন্যভাবে দেখি। না, ভেতরের দিকে দাও, ভেতরের দিকে দাও।
না, হবে না,
না না না,
এখানে দিই তাহলে, কোথায় দিব?
এইখানে দাও একটা, হুম, আর এইখানে দাও একটা।
এখানে? আচ্ছা তাহলে কেমন লাগছে এটা?
হুম, তবুও এক মনে হচ্ছে তো, হ্যাঁ হবে, সুন্দর মনে হচ্ছে।
এই যে আপনারা তো আগেই দেখেছেন আমি স্ট্রবেরি দিয়ে একটা ওয়ান লিখেছিলাম, তো পরে টমেটো দিয়ে আমি একটা লাভ বানানোর চেষ্টা করেছি, কারণ এখন তো স্ট্রবেরির সিজন না, তবুও অনেক খোঁজাখুঁজি করে আমি ম্যানেজ করেছি, কারণ আমি আগে থেকে স্ট্রবেরি থিমটা সিলেক্ট করে মেয়ের জামা কিনেছিলাম, তো সেজন্য স্ট্রবেরি কিনেছিলাম, কিন্তু কম হয়ে যাওয়াতে পরে আমাকে টমেটো দিয়েই লাভটা বানাতে হয়েছে। তো যাই হোক, আমার তো দেখতে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
এই তো ঐশানীকে এখানে শুয়ে দিয়েছি, আর তার বাবা ছবি তুলছে ক্যামেরা দিয়ে। তো সে তো চুপ করে থাকতেই চায় না। পরে আমি অনেক কষ্টে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরেও চুপ করে নেই, একটু পর পর নড়াচড়া করছে আর সব কিছু ভেঙে দিচ্ছে। তো অনেক কষ্টে কিছু ছবি তোলা হয়েছে।
সেই ছবিগুলো থেকেই আপনাদের সঙ্গে কিছুটা অংশ শেয়ার করলাম। আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।